শালিমার স্টেশনে রেল অবরোধ, ব্যাহত রেল পরিষেবা। মঙ্গলবার সকালে ঘটনা। এদিন সকাল 10টায় শালিমার সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস ছাড়ার কথা। যাত্রীদের অভিযোগ, 9:30 নাগাদ হঠাৎই তারা জানতে পারেন ট্রেনটি বাতিল করা হয়েছে। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ। তারা যাত্রীদের বোঝানোর চেষ্টা করেন, তবে যাত্রীদের দাবি, আগে স্টেশনে ট্রেন ঢুকবে, তারপর পিছু হাঁটবেন তারা। দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক ওমপ্রকাশ চরণ জানান, ট্রেনটি রিশিডিউল করা হয়েছে, কিন্তু বাতিলের ঘোষণা কিভাবে হলো তা দেখা হচ্ছে। যাত্রীদের অভিযোগ, সকাল 10টার ট্রেন, সকাল থেকে স্টেশনে এসে বসে আছেন যাত্রীরা। অনেকেই মালদা, মুর্শিদাবাদ থেকে এসেছেন। তারা রাত থেকে এসে বসে আছেন। হঠাৎই 9:30 নাগাদ বলছে ট্রেন বাতিল। এটা কি করে চলতে পারে? তাদের অভিযোগ, স্টেশন ম্যানেজারের ঘরে গিয়ে দেখেন সেখানে কেউ নেই। পরে জানতে পারেন 9 তারিখ থেকেই ট্রেন বাতিল করা হয়েছে। দীপক নামে এক যাত্রীর দাবি, সোমবারও তৎকাল টিকিট দিয়েছে, তাহলে 9 তারিখ থেকে কিভাবে ট্রেন বাতিল হলো? ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।